ওয়া রুসুলিহি, সব রসুল সত্য, তবে আর কোন রসুলের রিসালাত এখন চলবে। আল্লাহু আকবার। ওয়াল ইয়াউমিল আখির, আরেকটা মানে 5 নম্বর। আজকে কি বার? মঙ্গলবার না সোমবার? সোমবার চলে গেল, মঙ্গলবারের রাত, বুধ বৃহস্পতি শুক্র, এমন করে 7 দিনের মধ্যে সপ্তাহ ঘুরতে আসে। হঠাৎ করে একদিন আসবে মুহররম মাসের 10 তারিখে একটা শুক্রবার, ওই শুক্রবারের পরে আর দুনিয়ায় শনিবার হবে না। ওইটা হলো দুনিয়া ধ্বংসের দিন, এইটা হলো দুনিয়ার দিনের শেষ দিন, ওয়াল ইয়াউমিল আখির। এদিনটাকে বিশ্বাস করতে হবে, কিয়ামত হবে কি হবে না? জোরে বলেন হবে। আপনি স্বীকার না করলে হবে। ইদা ওয়াকাতিল ওয়াকিয়া লাইসা লিওয়াকাতিহা কাযিবা খাফিদাতুর রাফিয়া ইদা রুজ্জাতিল আরদু রাজ্জা ওয়া বুসসাতিল জিবালু বাসসা ফাকানাত হাবাআম মুনবাসসা। আসমান ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে, পাহাড় পর্বত উড়ে তোলার মতো উড়তে থাকবে, চন্দ্র সূর্য হারিয়ে যাবে, এ দুনিয়াটা ধ্বংস হবে। এই দিনটা হবে শুক্রবার, ওর পরে আর শনিবার হবে না। আমি 5 নম্বরটাকে বিশ্বাস করি। 6 নম্বর ওয়াল কদর, ভাগ্যকে বিশ্বাস করি। ভাগ্যের বন্টনকারী নিয়ন্ত্রণকারী কে? ভালো মন্দ যাহা কিছু সব আল্লাহর পক্ষ থেকে হয়, ফয়সালা হয়। আমারে বাঁচায় আমার আল্লাহ, আমাকে মারে আমার আল্লাহ, খাওয়ায় আমাকে আল্লাহ, পড়ায় আমাকে আল্লাহ, ধন দেয় আল্লাহ, দৌলত দেয় আল্লাহ, ক্ষমতা দেয় জোরে বলেন কে? আর একটু জোরে কন কে? জনগণ ক্ষমতার উৎস, জনগণ ক্ষমতার উৎস। এই কথা যারা বলে, রাজনৈতিক দল যারাই আছেন, আমি কোন দলের নাম মেনশন করব না, বিশেষ করে জেনারেল রাজনৈতিক দল যারা, তারা এই কথাটার পর গভীর বিশ্বাসী, জনগণ ক্ষমতার উৎস। জোরে বলেন নাউজুবিল্লাহ। এ বলার কারণে আপনি মুশরিক হয়ে গেছেন, আপনি মুশরিক হয়ে গেছেন। জনতা, জনগণ ক্ষমতার উৎস, ক্ষমতার উৎস কে? আল্লাহর হাতে ক্ষমতা, ঠিক কি ঠিক না? আমার এ জায়গা তো সব দলের মানুষ আছে, একদলীয় অস্ত্র করা যাবে না। আওয়ামী লীগ, বিএনপি, জামাত, জাতীয় পার্টি, আটরশি, চন্দ্রপাড়া, মানিকগঞ্জ, সুরেশ্বর, ভোজেশ্বর, ইনায়তপুর, বাহাদুরপুর, শরীয়তপুর, মাদারীপুর, ফরিদপুর, তমলুক, চরমোনাই, এতাহাতি, ওয়াজাহাতি, তাওহীদ, হেজবুত তাওহীদ, কাদিয়ানি, সব আছে না নাই এর ভিতরে? অবশ্যই আছে সব দলের মানুষ। এই জন্য সব দলকে মিক্সার করে একটা দল বানায় বলি, জনগণ ক্ষমতার উৎস না, এ কথা প্রমাণ হয়েছে গত 5ই আগস্টে বাংলাদেশে, ঠিক কি না? আওয়ামী লীগ এখনো বড় দল, তখনও বড় দল। হয়তো আওয়ামী লীগরা ঘাপটি মেরে রয়েছে কোনো বিপদে পড়িয়া, কিন্তু লোক কম না, কথা কন না কেন? লোক কম না, বহুত বড় দল। তাদের সাথে আর্মি, তাদের সাথে বিমান বাহিনী, তাদের সাথে নৌবাহিনী, তাদের সাথে বিডিআর, তাদের সাথে র্যাব, তাদের সাথে পুলিশ, তাদের সাথে আনসার, তাদের সাথে যুবলীগ, তাদের সাথে ছাত্রলীগ, তাদের সাথে কৃষক লীগ, তাদের সাথে মূর্খ লীগ, তাদের সাথে পার্টি লীগ, তাদের সাথে তাঁতি লীগ, এত লীগ, তাদের সাথে উলামা লীগও একটা লীগ ছিল বলে। এই সব মানুষ থাকা সত্ত্বে সেই ক্ষমতা ধরে রাখতে পারে নাই, ছেড়ে দিয়ে চলে যাওয়া লাগছে, ঠিক না? ফাতাবিরু ইয়া উলিল আবসার, সূরা আর রহমানের দ্বিতীয় আয়াতের শেষ অংশ। ফাতাবিরু ইয়া উলিল আবসার, সূরা কি বলে, সূরা হাশরের, সূরা হাশরের দ্বিতীয় আয়াতের শেষ অংশ, ফাতাবিরু ইয়া উলিল আবসার। যারা এখন তাফালিং দিচ্ছেন, যারা বেশি দাপাদাপি লাফালাফি করতেছেন, ওই বড় দলের কাছ থেকে একটু শিক্ষা নেন। তাদের চাইতে বড় দল না। তারা যদি এইভাবে বেইজ্জতি হয়ে চলে যেতে পারে, তাহলে পরবর্তীতে যারা তাফালিং করতেছেন তারা পায়ের নিচে মাটি পাবেন না, তারাও পায়ের নিচে মাটি পাবেন না। ঠিক কিনা? ক্ষমতার উৎস কার হাতে? আল্লাহর হাতে। বেশি বাড়াবাড়ি করবেন তো আল্লাহ তাআলা শিক্ষা দিয়ে ছেড়ে দেবে। বেশি বাড়াবাড়ি করবেন তো আল্লাহ শিক্ষা দিয়ে ছেড়ে দেবে। উদাহরণ দিতে গেলে বহুত কিস্সা বলা লাগে, সেদিকে আর গেলাম না। আল্লাহু আকবার। সংক্ষেপে চলে আসি। তকদিরের জিম্মাদারি কার হাতে? ক্ষমতা দেয় আল্লাহ, নেয়ও আল্লাহ। আমি যদি ভালো হই তাহলে দেবে, আর আমাকে দিয়ে আল্লাহ তাআলা ট্রাই করে, যদি আমি ক্ষমতার সাথে অপব্যবহার করি, আল্লাহ তাআলা একেবারে অনায়াসে কান ধরে ইজ্জতের সাথে যা করার তা করে দেবে। রমজান আসার আগেই আমাদেরকে জেলখানায় এতেকাফে বসায় দেবে। বহুত বড় বড় নেতা। আমাদের দেশের মন্ত্রীরাও তো মুসলমান, যে কোনো মসজিদে তো মুসল্লি, কমপক্ষে জুমলি তো পড়তেন, তাই না? মন্ত্রী কোন মসজিদের মন্ত্রী মুসল্লিরা যদি মসজিদের ইমাম সাহেব বলতেন, স্যার এবার রমজান মাসের শেষ 10 দিন এতেকাফে বসার লোক পাচ্ছি না, স্যার আপনি একটু বসেন, তাহলে হুজুরের চাকরি থাকতো? ননসেন্স মৌলবী, কমন সেন্স বলতে কিছু নাই। আমি যদি এতেকাফে বসি তাহলে আমার উম্মতের কি হবে? উম্মতি কবির আমার মন্ত্রণালয় চালাবে কিনা? তুমি মৌলবী মসজিদে থাকো, চারতলা টিফিনকারি বাসায় পাঠায় দাও, আমরা গাদায় ভরি দেই, চারতলা খাইয়ে সাফ করে শুয়ে শুয়ে পেট গেল, তোমার মসজিদে বসে তা সম্ভব? আমি একটা মন্ত্রণালয় চালাই, আমি এতেকাফে বসলি উম্মতের কি হবে, মন্ত্রণালয় কি হবে? আল্লাহ কয় তুমি এতেকাফে বসলি মন্ত্রণালয়ের কিচ্ছু হবে না, উম্মতের একটা লোমও ছেড়া যাবে না, বাংলাদেশেরও কিচ্ছু হবে না। বিশ্বাস না হয় রমজান আসার আগেই তোমার বসাই দিচ্ছি। এ দল ও দল সে দল বেদল, রমজান আসার আগেই জেলখানার এতেকাফের মধ্যে বসছে, এরকম প্রমাণ বাংলাদেশে আছে না নাই? সব দল যদি আল্লাহ তাআলা ট্রাই করছে, তোমার মতো মন্ত্রী ওই কি বলা হয় এতেকাফে না বসলে কিছু আসে যায় না, আর তোমার মতো মন্ত্রী মন্ত্রণালয় না থাকলেও বাংলাদেশ যে কায়দায় চলবে সে কায়দায় চলতেই থাকবে। কথা কোন ঠিক কি ঠিক না? যদি তুমি সৎ হও তাহলে তোমাকে তোমার সম্মানের সাথে জায়গায় রাখা হবে। তুমি একটু মসজিদে বসার অভ্যাস করো, একটু মসজিদে বসার অভ্যাস করো, তাহলে তোমার সম্মান ঠিক থাকবে। কথা কন। অল কদর, ভাগ্যের মালিক আল্লাহ, কাহার উপর দোষারোপ করার দরকার নাই। 6 নম্বর 7 নম্বর ওয়াল বাসি বাদাল মাউত, মরার পরে হাসরের মাঠে উঠতে হবে কি হবে না? সাতটা বিষয়, এই সাতটা বিষয় যে যার নাম কলেমার নাম হলো ইমানে মুফাসসাল। চার সেলাই দিছি, কয় সেলাই? বস্তায় চারটে সেলাই দিছি, ভাত বস্তা মজবুত হয়ে গেছে। এখন নামাজ ঢুকান, রোজা ঢুকান, হজ ঢুকান, যাকাত ঢুকান, জিকির ঢুকান, ফিকির ঢুকান, যা ঢুকাবেন বস্তার মধ্যে থাকবে। তবে সাবধান থাকবেন, বস্তার নিচে আবার তিন প্রকারের ইঁদুর আছে। এক প্রকার ইঁদুর হলো বিলে ইঁদুর। গ্রাম অঞ্চলের মানুষ যারা আছে তারা জানে বিলির ভিতরে এত বড় বড় ইঁদুর, বিলে তাদেরকে সেলুট দিয়ে চলে আসে।
এক কায়দা মতো মোটা মোটা ইঁদুর। 2 নম্বর ইঁদুর বাড়ি থাকে, গর্তের মধ্যে থাকে, তারা মাঝারি ইঁদুর। 3 নম্বর ইঁদুর ছোট ছোট ইঁদুর, এর নাম হলো শৈল ইঁদুর। চেনেন নাকি? কি কয় রে? যাই হোক আর কি, ওই যে বই পুস্তক কাটে ঘরে খেতা কাপড় কেটে দেয়। 3 নম্বর ছোট ইঁদুর। তিন প্রকারের ইঁদুর আপনার বস্তার পিছে যদি লাগা থাকে, যতগুলো সেলাই দেন সেলাইতে কাম হবে না, ইঁদুরে বস্তার তলা ফুটো করে নিতে পারে কি পারে না? আমার এক মুরব্বী বলতেন, আই বেরাদার দফে আউয়াল মুশকুন বাদাজাদার কিসে গন্দম নুশকুন, আই বেরাদার দফে আউয়াল মুশকুন বাদাজাদার কিসে গন্দম নুশকুন। আয় ভাই, বস্তার ভিতরে যদি গম ঢুকাইতে হয় তাহলে আগে বস্তার তলায় ইঁদুর লেগে আছে নাকি তাই দেখো। যদি বস্তার তলায় ইঁদুর লেগে থাকে, সারা জীবন ভরে বস্তার ভিতরে গম ঢুকাবা, বস্তা কোনোদিনও ভরতে পারবা না। আন্ডারগ্রাউন্ডে বাংকার খুইসা তিন ইঁদুরে ছিদ্র করে তল দিয়ে বেরোয় নিয়ে যায়, তুমি একদিক দিয়ে ঢুকাও ওদিক দিয়ে বেরোয় চলে যায়, বস্তা কোনোদিনও ভরতে পারবা না। কথা বলেন ঠিক কি ঠিক না? এই ইঁদুর হলো তিনটা, একটু বলেন কয়টা? 1 নম্বরে বিলে ইঁদুর মোটা, 2 নম্বরে ঘরের ভিতরে গর্তের ইঁদুর মাঝারি, 3 নম্বরে ছোট ইঁদুর যেগুলো লেপকাথার ভিতরে থাকে। এই তিন প্রকারের ইঁদুর। এই তিন প্রকারের ইঁদুরের নাম হলো 1 নম্বরে শিরিক, 1 নম্বরে, 2 নম্বরে কুফর, 3 নম্বরে বেদাত। শিরিক, কুফর, বেদাত, শিরিক, কুফর, বেদাত, এই তিন প্রকারের ইঁদুর আপনার বস্তার নিচে লাগিয়ে আছে। সেলাই চাইতেছেন ঠিক কইরা, মালও ঢুকাইতেছেন কম না, কিন্তু কোনোদিন বস্তা ভরে না, বস্তা মোটে ভরেই না। ঘটনা কি আপনি খেয়াল করেন নাই? নিচে যে তিনটে ইঁদুর লাগিয়ে আছে, এই জন্য 1 নম্বর ইঁদুর হলো শিরিক। শিরিকের ইঁদুর মারবো। শিরিক কাকে বলে? শিরিক আবার তিন প্রকার। জোরে কোন কয় প্রকার? গুনে গুনে মনে রাখেন, গুনে গুনে শোনেন, তাহলে ইয়াদ থাকবে। শিরিক তিন প্রকার। আগে বলেন ইঁদুর কয় প্রকার? 1 নম্বর ইঁদুরের নাম কি? শিরিক। 2 নম্বর ইঁদুরের নাম কি? কুফর। 3 নম্বর ইঁদুরের নাম কি? বেদাত। আর এই 1 নম্বর শিরিক যে ইঁদুর, এই ইঁদুর আবার তিন প্রকার, বড় ইঁদুর আবার তিন প্রকার শিরিক। হ্যাঁ, এক নম্বর শিরিক, এক নম্বর শিরিক, এক নম্বর শিরিক হলো শিরিক মা আল্লাহ ফিজ্জাত, আল্লাহর অস্তিত্বের সাথে, আল্লাহর অস্তিত্বের সাথে কেউকে শরীক করা। শিরিক মা আল্লাহ বিজ্জাত, আল্লাহর জাতের সাথে শিরিক করা। যেমন ক্বালাতিল ইয়াহুদু উযাইরুন ইবনুল্লাহ, ইহুদিরা বলে আল্লাহ উযাইর আলাইহিস সালাম আল্লাহর ছেলে। একটু কান্না নাউজুবিল্লাহ। ভাষা ভাষা শুনেন না, একটু বুঝিয়ে শোনেন। খেয়াল খেয়াল খেয়াল।
ইহুদিরা, ইহুদি গেছেন? এই নেতানিয়াহুর গোষ্ঠী ইহুদি। ডোনাল্ড ট্রাম্প আবার ইহুদি না, ওরা আবার নাসারা। ওরা কি? নাসারা মানে খ্রিস্টান। ইহুদিরা বলে, ক্বালাতিল ইয়াহুদু উযাইরুন ইবনুল্লাহ। ইহুদিরা বলে উযাইর আলাইহিস সালাম আল্লাহর ছেলে। এ কথা ভালো হিট করে নাই, আর একটু ভালো করে শোনেন। উযাইর আলাইহিস সালাম আল্লাহর ছেলের অর্থ কি? ভাই, উযাইর আলাইহিস সালামের মায়ের সাথে আল্লাহ যৌন মিলন করেছে, সেই মিলনে গর্ভ ধারণ করছে, সেই গর্ভের সন্তান উজায়ের। আল্লাহ কয় এর চাইতে বড় জুলুম আর হতে পারে না। ওয়ালা তুশরিক বিল্লাহ ইন্না শিরকা লাযুলমুন আযীম। আল্লাহ কয় অন্য কিছু মেনে নিতে পারি, শিরকের জুলুম আমি মানতে পারি না, শিরকের জুলুম মানতে পারি না। বান্দা তুমি জেনে নাও, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। যত গুনাহ করো না কেন, কবিরা কবিরা গুনাহ করো, হাজার হাজার কবিরা গুনাহ করেছো আল্লাহর হকে, আল্লাহ পাক বলেন তোমার যে কোনো নেক আমল দেইখা আমি আল্লাহ তোমার একটা নেক আমল দেখে তোমার বিশাল বিশাল বড় বড় কবিরা গুনাহ মাফ করে দিতে পারি। তবে শর্ত হলো শিরক থাকলে সর্বনাশ। বস্তার মধ্যে যদি তলায় শিরকের ইঁদুর লাইগা থাকে তাহলে তোমার কোনো তওবায় কাম হবে না, যতক্ষণ পর্যন্ত শিরক থেকে ফিরে আসতে না পারবে। আল্লাহ খেয়াল করেন, বড় বড় গুনাহ আল্লাহর ইচ্ছা স্বাধীন, যাকে খুশি মাফ করে দিতে পারে। এই ভাই আমার দিক তাকান, বর্তমান প্রেক্ষাপটে আমাদের প্রধান বিচারপতি যিনি আছেন, আওয়ামী লীগের কোনো আসামি যদি মার্ডার কেসের আসামি হয়, তারা যদি প্রধান বিচারপতি বেকসুর খালাস করে দেয়, তাহলে এই বিচারপতির বিপক্ষে আমরা আরেকটা সমন্বয় আন্দোলন করব কি করব না? এই বিচারপতি আওয়ামী লীগের মাল রয়ে গেছে, ওরে নামাতে হবে, ওর বিচার মানি না। কথা ঠিক না? এই বলবে কি বলবে না? অবশ্যই বলবে। তা আল্লাহ পাক এমন বিচারপতি যার এগেনস্টে কোনো আন্দোলন করার সুযোগ নাই। হাজার হাজার বছরের বড় গুনাহগারকে আল্লাহ তাআলা যদি কয় যা তোরে মাফ করে দিলাম, ও জায়গা কেউ কথা বলার থাকবে না, ঠিক না? লিমাইয়াশা, আমি যাকে খুশি মাফ করে দিতে পারি, শর্ত বান্দা শিরকি গুনাহ করিস না, শিরক করিস না, এটা আমি সহ্য করতে পারি না। বলতে গেলে ব্যাখ্যা লম্বা হয়ে যাবে, সংক্ষেপে আমার দিক তাকান। আল্লাহ পাক বলেন, এক নম্বরে শিরিক এই ইহুদিরা করে, ক্বালাতিল ইয়াহুদু উযাইরুন ইবনুল্লাহ। দুই নম্বরে নাসারারা করে, খ্রিস্টানরা, নাসারারা খ্রিস্টানরা তারা কয় ওয়াকালাতিন নাসারা মাসিহ ইবনুল্লাহ। আর নাসারারা শিরিক করে আল্লাহর ফ্যামিলির সাথে, আল্লাহর ফ্যামিলি তৈরি করে, কয় ঈসা আলাইহিস সালাম আল্লাহর ছেলে। একটু কান না, নাউজুবিল্লাহ। এর কি মানে? কয় মারিয়ামের পেটে ঈসা জন্ম নেছে, মারিয়ামের সাথে দুনিয়ার কোনো পুরুষই স্পর্শ করে নাই, তাহলে তার পেটে বাচ্চা গেল কি কইরা? আল্লাহ মারিয়ামের সাথে যৌন মিলন করেছে, সেই জায়গা গর্ভধারণ করেছে, সেই গর্ভের সন্তান ঈসা। ঈসা আলাইহিস সালাম লজ্জায় নিজেই মুখটা নিচু করে ফেলেন। আল্লাহ, এই শিরিক আমরা করি না, এই শিরিক আমরা করি না। আমরা করি সেকেন্ড শিরিক। সেকেন্ড শিরিক আমরা অনেকে করি। সেকেন্ড শিরিক কি? এটা হলো শিরিক ফিজ জাত গেছে। 2 নম্বরে শিরিক ফিস সিফাত, এইটি আমরা অনেকে করি। শিরিক ফিস সিফাত কি? আল্লাহর যে গুণ আছে ওই গুণটা একমাত্র আল্লাহরই জন্য খাস। কথা বলেন, একটু বলেন, খালেক সৃষ্টিকর্তা কে? আর কেউ? মালেক কে? রজ্জাক কে? রিজিকদাতা কে? মুহি বাঁচানেওয়ালা কে? মুমিত মারনেওয়ালা কে? এই সব সিফাত কার? হাজের। একে টাইমে সব জায়গা উপস্থিত হওয়ার ক্ষমতা একমাত্র কার? নাজের। এক টাইমে সব জায়গা দেখার ক্ষমতা একমাত্র কার? আল্লাহ। এই হাজের আর নাজের গুণ যদি আমি অন্যকের ভিতরে নিয়ে যাই তাহলে আমি মুশরিক হয়ে যাব। আমার দেশে অনেকে আছে, একটু দোয়ার অনুষ্ঠান করলে, দুরুদের অনুষ্ঠান করলে সেই জায়গা ওরা মনে করে নবী আলাইহিস সালাম উপস্থিত হয়ে গেছে, হুজুর হাজের ও নাজের, আল্লাহর রসুলকে হাজের ও নাজের জানে। এই হাজের আর নাজের গুণ দুইটা আল্লাহর। আমি যদি এই গুণ দুইটা রসুলের মধ্যে নিয়ে যাই তাহলে আমি রসুলকে আল্লাহর গুণে গুণী করার চেষ্টা করতেছি, এতে আমি মুশরিক হয়ে যাব। কথা কন একটু।